হাসিনার একটা ভিডিও এবং অডিও বার্তা বের হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দাবি করা হচ্ছে যে বাংলাদেশে গত পরশুদিন যে নূর হোসেন দিবস ছিল, সেই নূর হোসেন দিবস উপলক্ষে তারা একটা তাদের যে চলমান স্যাবোটাজ করবার যে ধারাবাহিকতা আছে সেটার অংশ হিসেবে তারা ট্রাম্পকে নিয়ে, ট্রাম্পের ছবি নিয়ে একটা বিজয় মিছিল করবে নূর হোসেন দিবসে। এখন নূর হোসেন কি? নূর হোসেনের ব্যাপারে আওয়ামী লীগের লোকজন দাবি করে সে নাকি যুবলীগের কর্মী ছিল। উনিশশো সাতাশি সালের ওই দিনটাতে দশ তারিখে, দশই নভেম্বরে সে পুলিশের গুলিতে মারা যায়। যদিও আমরা নূর হোসেনের পরিবারের বিভিন্ন সময় বক্তব্য শুনেছি, সে আসলে রাজনীতি করতো না, খুবই গরিব প্রান্তিক মানুষ, তাকে মিছিলের জন্য ভাড়া করে নিয়ে আসা হয়েছিল এবং এই স্লোগানগুলো তার বুকে এবং পিঠে লিখে তাকে মিছিল করানো হয়েছিল। এবং আওয়ামী লীগ জানতো যে এখানে গুলি হবে এবং এখানে মানুষ মারা যাবে, এরপরে এই মানুষ মারা যাওয়ার পরে এই লাশের মিছিল নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। এটা হচ্ছে একটা আওয়ামী লীগের একটা টিপিক্যাল স্ট্যান্ডার্ড প্রোপাগান্ডা মেশিন আর কি। তো সেই নূর হোসেন বুকে এবং পিঠে পিঠে কি লেখা ছিল? লেখা ছিল যে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। এবং আওয়ামী ফ্যাসিবাদের প্যারাডক্সটা দেখেন যে নূর হোসেনের এই প্রতিবাদটা কি জিনিসকে রিপ্রেজেন্ট করে। সে রিপ্রেজেন্ট করছে যে একটা স্বৈরাচার বিরোধী আন্দোলন হচ্ছে জেনারেল এরশাদ, এবং তারপরে হচ্ছে যে আপনার যে এরশাদের বি টিম হিসাবে হাসিনাকে, আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হয়েছে, যে এরশাদের ডাকে উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগ ঘোষণা দিয়ে পরে বেইমানি করে সে নির্বাচনে অংশগ্রহণ করে। হাসিনা বলেছিল যারা ছিয়াশির নির্বাচনে অংশগ্রহণ করবে তারা জাতীয় বেইমান। পরবর্তীতে দেখা গেল যে হাসিনা এরশাদ মিলে লং ড্রাইভে গেলেন, পলিটিক্যাল নেগোসিয়েশন করলেন, বস্তায় বস্তায় টাকা লেনদেন হইল এবং তারপরে হাসিনা নির্বাচনে গেলেন এবং এরশাদকে বৈধতা দিলেন, প্রধান বিরোধী দল হইল ছিয়াশির সংসদে। তার এক বছর পরে সাতাশিতে তাদের সাপোর্টেড রেজিম তখন এরশাদের, তার গুলিতে নূর হোসেন মারা গেল। তো নূর হোসেন আসলে কাকে রিপ্রেজেন্ট করে? নূর হোসেন কি আসলে হাসিনাকে রিপ্রেজেন্ট করে, আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করে, না না এরশাদকে রিপ্রেজেন্ট করে? সে আসলে একটা স্বৈরাচারী ব্যবস্থাপনাকে রিপ্রেজেন্ট করে, সে আসলে যার বিরুদ্ধে প্রতিবাদটা করেছে। তো সেই যে এরশাদের বিরুদ্ধে যে সে প্রতিবাদটা করেছে, সেই এরশাদের দোসর তো আওয়ামী লীগও ছিল, শেখ হাসিনাও ছিল। তাহলে যারা ছিয়াশির নির্বাচনে এরশাদকে ক্ষমতায় আনলো, বৈধতা দিল সামরিক শাসকদেরকে, তার বিরুদ্ধে মিছিল করতে ভাড়াটে লোক এনে তাকে খুন করায়, তারপরে অধিকারের আন্দোলনটা দাবি করা, এটার ভিতরে হচ্ছে একটা আওয়ামী ফ্যাসিবাদী প্যারাডক্স আছে। এবং যারা আওয়ামী লীগের ইতিহাস জানে, গত সত্তর পঁচাত্তর বছর ধরে আওয়ামী লীগের ইতিহাস পড়েছে, তারা জানবে আওয়ামী লীগ এই কাজ করতে সিদ্ধহস্ত। সে হাজার বার এই কাজ করেছে, হাজার বার করেছে। যে আপনারা দেখেন যে আওয়ামী লীগের প্রথম সভাপতি মাওলানা ভাসানী, তিনি দল থেকে যখন রিজাইন করলেন সেই ছাপ্পান্ন সাতান্নর দিকে, উনি নতুন দল করলেন ন্যাপ, ন্যাপে যে কনফারেন্স হচ্ছে সেই কনফারেন্সে শেখ মুজিব লোক পাঠায় আপনার এই কনফারেন্স ভণ্ডুল করে দিয়েছে। এবং ভণ্ডুল করে দিয়ে সে কিন্তু আবার মাওলানা ভাসানীর সাথে গিয়ে দেখা করেছে, দেখা করে ক্ষমা চাইছে যে তার নেতাকর্মীরা এগুলো বেয়াদবি করছে, তাদের বিরুদ্ধে সে ব্যবস্থা নিবে। এই ধরনের বানরামি এবং বদমাইশি রাজনীতির জনক হচ্ছে আওয়ামী লীগ, এবং এটা আপনি এখনও দেখতে পাচ্ছেন। তো নূর হোসেন দিবসটাকে প্যারাডক্স করে তার যে রাজনীতিটা, সেটা সাতাশি সালেও তার রাজনীতি ছিল, দুই হাজার চব্বিশ সালেও বুঝবেন যে নূর হোসেন তো একটা সামরিক তন্ত্র, একটা স্বৈরাচার বিরোধী জায়গা থেকে সে প্রতিবাদ করেছে, মিছিলে গেছে, সে ভাড়াটে হোক আর যুবলীগের কর্মী হোক, যে ফর্মেটই হোক। আওয়ামী লীগকে আসলে নূর হোসেন দিবস পালন করার অধিকার রাখে কিনা ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের পরে? গত ষোলো বছরের শাসনে আওয়ামী লীগ তো এরশাদকে কয়েক হাজার গুণ পাড়ি পাড়ি দিয়ে গেছে, পেরিয়ে গেছে। তো সেই জায়গাতে আওয়ামী লীগের প্যারাডক্সটা দেখেন যে সে কিভাবে ইস্যুকে দিয়ে রাজনীতি করে এবং এই রাজনীতিটাকে সে পক্ষে ব্যবহার করার চেষ্টা করে। সেটা কেন করার চেষ্টা করেছে? কারণ সে তার রাজনৈতিক অধিকার ফিরে পেতে চায়, সে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় তাকে নিজেকে পুনর্বাসিত দেখতে চায়, এবং যে যে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে সে আবার নিজেকে আন্দোলনে এবং রাজনীতি ফিরিয়ে নিয়ে এসছে, সেই জায়গায় সে ফিরে আসতে চায়। কিন্তু বাস্তবতা কি আসলে তাই? সাতাশিতে তো গণ অভ্যুত্থান হয়নি, একটা প্রতিবাদ মিছিল ছিল, কিন্তু চব্বিশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে। যেই গণ অভ্যুত্থানের পরে পরাজিত গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি রাজনীতিতে ফিরে আসা অথবা পুনর্বাসিত হবার কোনো সুযোগ থাকে না। তাহলে এইটা হচ্ছে আওয়ামী প্যারাডক্স, যে নিজের দলের কর্মীকে খুন করে সেই লাশের মিছিল নিয়ে অধিকারের লড়াই করা, গণতন্ত্রের লড়াই করা, ভোটের লড়াই করা, এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। এবং ওই অডিও বক্তব্যে দেখবেন যে সেকেন্ড প্যারাডক্স আছে, সেটা হলো ট্রাম্প প্যারাডক্স। কয়দিন আগে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের আমেরিকা কার্ডগুলো কীভাবে প্লে করছে নির্বাচনের আগে এবং অব্যবহিত পরে, যখন আমেরিকা নির্বাচনকে স্বীকৃতি দেয় নাই, ডামি নির্বাচন ফ্রি ফেয়ার হয় নাই বলেছে, অথবা এর আগে থেকে যখন আমেরিকানরা ডেলিগেশন আসছিল, প্রেশার দিচ্ছিল, একটা কথা কিন্তু বারবার বলা হচ্ছিল যে আমেরিকানরা সেন্ট মার্টিন চায়, আমি সেন্ট মার্টিন দেই নাই, আমেরিকানরা একসময় গ্যাস রপ্তানি করতে আমাকে বাধ্য করতে চাচ্ছিল ইয়েতে, ইন্ডিয়াতে, আমি রাজি হই নাই, এজন্য আমাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। আমেরিকানরা ইয়েতে বঙ্গোপসাগরে ঘাঁটি করতে চায়, আমেরিকানরা খ্রিস্টান রাজ্য বানাই রাষ্ট্র বানাইতে চায় চট্টগ্রাম হিল ট্র্যাক্সের কিছু অংশ নিয়ে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু সে অনেক ষড়যন্ত্র তথ্য তত্ত্ব দিয়েছে, হাসিনা নিজে দিয়েছে। আবার দেখেন যে দিল্লিতে যখন সম্মেলন হয়েছে জি এইটের এবং জি টোয়েন্টির, সেই সম্মেলনে আমরা দেখেছি যে বাইডেনের সাথে গিয়ে যেচে গিয়ে নির্লজ্জভাবে রাষ্ট্রীয় প্রোটোকল ভেঙে নিজের মেয়েকে নিয়ে গিয়ে সেলফি তোলা, আবার সেই সেলফিটাকে বিক্রি করা, ওয়াশিংটনে ডিনারের ছবি তোলা, ডিনারের ছবিতে প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের ওয়াইফের সাথে ছবি তুলে সেগুলো হচ্ছে বিক্রি করবার চেষ্টা করা, এই রাজনীতি কিন্তু আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ আবার এটাও বলেছে যে এই উনিশ ঘন্টা পাড়ি দিয়ে আমেরিকা যাইতে হবে, গেলাম না প্রয়োজনে আমেরিকাতে, কি যায় আসে আমার, তাতে কিছু যায় আসে? সেই রাষ্ট্রের ব্যাপারে সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট যিনি এখনও দায়িত্ব নেন নাই, তাকে তার কাছে তিনি দাবি করবেন যে বাংলাদেশে রাজনৈতিক অধিকার নাই, আওয়ামী লীগ রাজনীতি করবার, গণতান্ত্রিক পথে ফিরে আসবার অধিকার চাচ্ছে, পাচ্ছে না। তাহলে এটা দেখেন আবার একটা ট্রাম্প প্যারাডক্স। ট্রাম্প প্যারাডক্সের আবার দ্বিতীয় একটা দিক আছে, সেটা হচ্ছে ট্রাম্প কি ধরনের মানুষ, সে আসলে কাকে রিপ্রেজেন্ট করে? সে একটা সেমি ফ্যাসিস্ট এবং একটা মানে একটা ক্যাওটিক টাইপের লোক, যার নিজের কোনো স্বপ্ন দেশকে নিয়ে রাষ্ট্রকে নিয়ে কিছুই নাই। তার একমাত্র বিষয় হলো সেলফ, মানে আমি, আমিত্ব, তার myself, I, me, only me kind of things. তো এই ধরনের একটা ব্যক্তি যিনি মুসলিম বিদ্বেষী, যিনি ইমিগ্রেন্ট বিদ্বেষী, যিনি মাইনরিটি বিদ্বেষী, যিনি যা কিছু বিদ্বেষ আছে সব ধরনের বিদ্বেষকে ধারণ করে হচ্ছে ট্রাম্প, এরকম একটা ক্যারেক্টার। তো এরকম একটা ট্রাম্প ক্যারেক্টারের কাছে তিনি অধিকারের জন্য ছবি পাঠাবেন, যেখানে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করা শুরু করলে পরে এখানে পুলিশ মারধর করবে, সেগুলোর ভিডিও করে রাখতে হবে, এগুলো আবার আমি ট্রাম্পের কাছে পাঠিয়ে দেব। তাহলে যেই আমেরিকাকে আপনি ডিসকার্ড করলেন, যে আমেরিকার লিডারশিপকে আপনি ছোট করলেন, সেই আমেরিকার কাছে আপনি আবার এখন পাও ধরছেন। আপনার ছেলে আবার লবিস্ট অ্যাপয়েন্ট করেছে, দুই লক্ষ ডলার অ্যাডভান্স পে করে ফেলেছে, আপনি ইন্ডিয়ান লবিস্টদেরকে দিয়ে, ইন্ডিয়ান যে ডায়াসপোরা আছে বিজনেসম্যানদেরকে দিয়ে টুইট কিনেছেন ট্রাম্পের কাছ থেকে, সেটা দিয়ে আবার বাংলাদেশে মাইনরিটিরা, ইন্ডিয়ান প্রপাগান্ডা মেশিন খুব অ্যাক্টিভ হয়ে গেছে। টুইট তো আগেও কিনেছিলেন, ট্রাম্পের কাছে গিয়ে তো প্রিয়া সাহা অভিযোগ করেছিল না যে বাংলাদেশে সাড়ে তিন কোটি মাইনরিটি প্রচণ্ড নির্যাতিত, পারসিকিউশনের মধ্যে আছে, এটা সেটা। ট্রাম্প তো বাংলাদেশ কোথায় সেটাই সে জানতো না তখন। তো এইরকম একটা লোকের কাছে সাহায্য চাওয়া গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, এর থেকে paradox, paranoia kind of things আর কিছু হতে পারে না। এরপরে দেখেন যে আওয়ামী লীগের প্যারাডক্স কি, সেটা হচ্ছে যে এই যে কয়দিন পর পরে হাসিনার বক্তব্য যেটা লিক হয়, অডিও বক্তব্য, এই বক্তব্যের ভিতরে তার ভিতরে কিন্তু কোনো রিগ্রেট নাই আওয়ামী লীগ এবং তার পুরো নেতাকর্মীদের মধ্যে। তো যে মানুষ, যেই দল ফ্যাসিবাদ কায়েম করেছে, ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার নষ্ট করেছে, তিনি দুই হাজার মানুষকে মেরে হত্যা করবার পরে চব্বিশ পঁচিশ হাজার মানুষকে আহত করে কয়েক হাজার মানুষকে প্রতিবন্ধী করে দিয়ে ন্যূনতম অনুশোচনা বোধ করছেন না, তিনি আবার গণতন্ত্রের অধিকার ফিরে পেতে যাচ্ছেন। তিনি আবার যে যে অধিকার থেকে তিনি মানুষকে বঞ্চিত করেছেন সেই অধিকারগুলো উনি আবার ফিরে পেতে চাচ্ছেন। তিনি আবার একাত্তর সালের গণহত্যার নাটকীয় মামলা টামলাগুলো তিনি করেছেন। তিনি এই নাটক করেছেন, কিন্তু তিনি আবার নিজের নাটকটা কিন্তু জেনুইনলি করেছেন। একাত্তরের বিচারটা হয়েছে নাটকের মঞ্চে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ঘটনাটা কিন্তু জেনুইন ঘটনা ঘটেছে। অতএব এই অডিওটার বাস্তবতাটা হচ্ছে যে আওয়ামী লীগ যে একটা কনফিউজ জায়গায় চলে গেছে এবং পতনের জায়গায় চলে গেছে, এইটা একটা ইনএভিটেবল রিয়েলিটি হয়ে গেছে। এই কথাটা আমরা বাংলাদেশে গত কয়েক বছর থেকে বলছি যে বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ ষাটের দশকে যে যে ভুলগুলো করেছে কিন্তু পাত্তা দেয় নাই, সেই সেই ভুলের থেকে কয়েক হাজার গুণ বেশি ভুল আওয়ামী লীগ গত ষোলো বছরে করেছে, কিন্তু পাত্তা দেয় নাই। বাংলাদেশের নাগরিক সমাজ, বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র জনতা সবাই কিন্তু এই কথাগুলো বলেছে, কিন্তু দুই পয়সার পাত্তা দেয় নাই। পাত্তা না দেওয়ার কারণে যেটা ঘটেছে সেটা হচ্ছে সে একটা পলিটিক্যাল ডাইনোসরের দিকে রূপান্তরিত হচ্ছে। তার ইতিহাস হবে মুসলিম লীগের মতো, তার ইতিহাস হবে হারিয়ে যাবার মতো, তার কোনো ভবিষ্যৎ নাই। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলীয় যে কার্টেল আছে, এই পুরো কার্টেল হচ্ছে আগামী দিনে ডাইনোসরের মতো হারিয়ে যাবে। অতএব সেইটাই, সেই ফ্রাস্ট্রেশন, সেই ডিপ্রেশনই আমরা বারবার আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে দেখতে পাচ্ছি। হাসান মাহমুদ বলেছে যে সে বিএনপির সাথে হলেও একসাথে এই গণতন্ত্রের আন্দোলন করতে চায়। তো এর থেকে বড় প্যারাডক্স আর কি হতে পারে, যে মানুষটা গত কয়েক মাস আগে পর্যন্ত তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপিকে নিয়ে প্রচণ্ড নোংরা ভাষায়, প্রচণ্ড হেয় প্রতিপন্ন করে ট্রল করেছে, স্ল্যাং কথা বলেছে, তিনি এখন বলছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির সাথে আন্দোলন করবে তারা একসাথে হয়ে। একটা হচ্ছে আওয়ামী লীগ দল যে গণতন্ত্র আসলে বিশ্বাস করে না, সে ঐতিহাসিকভাবে শেখ মুজিব, শেখ পরিবার, আওয়ামী লীগ, শেখ হাসিনা কেউই কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করে না, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিকে ব্যবহার করে কিভাবে ফ্যাসিবাদ কায়েম করা যায়, বাকশাল কায়েম করা যায়, সেটাতে তারা সিদ্ধহস্ত। এবং সেই জায়গাতে তাকে তার পুনর্বাসনের জায়গা বিবেচনা করে এখন সে বিএনপিকেও টোপ দিচ্ছে যে আসেন আমরা প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে একসাথে আন্দোলন করব, লড়াই করব।
তো এই পুরো বাস্তবতাটা হচ্ছে আওয়ামী প্যারাডক্স। যারা মতিউর রহমান রেন্টুর বই পড়েছেন আমার ফাঁসি চাই, শ্যামলী ঘোষের আওয়ামী লীগের ইতিহাস অথবা মহিউদ্দিন আহমেদের আওয়ামী লীগ সম্পর্কে যদি লেখাজোখা পড়েন অথবা অন্যান্য লেখা পড়েন তখনকার সময়ের, তাহলে দেখবেন যে আওয়ামী লীগ কীরকম একটা ফাও দল। অনেক লোক বলবার চেষ্টা করে আওয়ামী লীগের নাকি অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে। ইতিহাস অবশ্যই আছে, ইতিহাস তো হিটলারেরও আছে, তো মুসোলিনিরও ইতিহাস আছে, ফ্রাঙ্কোর ইতিহাস আছে, কিন্তু সব ইতিহাস কি ঐতিহ্য কিনা? না। আওয়ামী লীগের ইতিহাস আছে, কিন্তু আওয়ামী লীগের ইতিহাসটা ঐতিহ্য না, কারণ তার জন্মটাই ছিল আজন্ম পাপ। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন তার জন্ম। এই জন্মের দিনটা হচ্ছে পলাশী দিবস, বাংলার স্বাধীনতা সতেরোশো সাতান্ন সালের যেদিন ক্ষুণ্ণ হয়েছিল। অতএব আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে আজন্ম পাপ। এই আজন্ম পাপী দলটা কখনো পুনর্বাসিত হইতে পারবে না। তার একমাত্র পুনর্বাসন হবে জাদুঘরে, যেখানে পলিটিক্যাল ডাইনোসর আকারে, ডাইনোসরের যেভাবে কঙ্কাল পৃথিবীর বিভিন্ন জাদুঘরে গিয়ে মানুষ দেখে, বিজ্ঞানীরা এটাকে সমাধিস্থ করে একটা সিস্টেম করে এআই দিয়ে এটাকে প্রজেক্ট করতেছে, আওয়ামী লীগও হচ্ছে প্রত্যেকটা জাদুঘরে আগামী দিনগুলোতে ডাইনোসরের মতো কঙ্কাল আকারে পর্যবেসিত হবে এবং সেখানে ভিজিবল থাকবে, এবং সেটার প্রদর্শনীর মধ্য দিয়ে আগামী দিনগুলোতে নতুন প্রজন্মকে নতুন রাজনীতি বিনির্মাণের জন্য আমরা উদ্বুদ্ধ করব এবং আহ্বান জানাবো। এটাই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতা, রাজনৈতিক দল, সুশীল সমাজ, ব্লগার, ভ্লগার, দেশে বিদেশে যারা আছেন সবার সম্মিলিত যে মনসুন রেভলিউশন, যে গণ অভ্যুত্থান, এটার মোদ্দা কথা। আপনাদেরকে ধন্যবাদ।